ও ভাই, এই দেখো এখানে ছাত্রছাত্রীরা বিক্ষোভ করছে, মেধার ভিত্তিতে চাকরি লাগবেই। একে দেখো ভাই, এত জল বিক্রি করেছে যে একটা ঘাড় পুষ্পার মতো হেলে গেছে। দেখো এখানে কাকুর দোকানও আছে, দেখি এখানে কি কি পাওয়া যায়। এটা কি হচ্ছে ভাই, আমার হাতে একে ফর্টি সেভেনের মতো এত ভারী বন্দুক আছে, তাও ওর থেকে বেশি স্পিডে দৌড়াচ্ছি। গাড়ির ভেতরে তো ঢোকা যায় না, চলো উপরে উঠে দেখি। ও ভাই, এই দেখো গাড়ির উপরে দাঁড়িয়ে আছি। তো চলো এভাবে গাড়িতে করে গোটা শহরটা ঘুরে দেখি গাড়িটা কোথায় থামে। এই তো আরেকটা, একে তো মারবই। তো welcome back বন্ধুরা, কেমন আছো সবাই?
খুব ভালো।
কি ভাবছো কি তোমাদের সমীর দাদা মোবাইলে বাংলা ভাষায় জিটিএ ফাইভের মতো গেম খেলতে পেয়ে খুশিতে লাফাই বেড়াচ্ছে? কিন্তু না ভাই, একটু ভালো করে মনে করে দেখো, আমরা আগের পার্টে পুকুর থেকে দলিল উদ্ধার করে সেই ছাপাখানায় দিয়ে এসেছিলাম। যাই হোক, তো চলো ট্রাঙ্কটাকে নিয়ে গাড়ি করে সেই ছাপাখানায় যাই।
A few moments later.
তো শেষ পর্যন্ত মাথার ঘামকে লবণ করার পর আমাদের প্রথম মিশনটা কমপ্লিট হয়ে গেছে। কিন্তু আজকের মিশনটা হলো গুলি Dilevery করা।
তাই?
তবে তার আগে চলো স্কুলের সামনে গিয়ে দেখি এত লোকজনের ভিড় কেন।
ঠিক বলেছ।
ও ভাই, এই দেখো এখানে ছাত্রছাত্রীরা বিক্ষোভ করছে,
এসব কি অলক্ষণে কথা বলছো তুমি?
মেধার ভিত্তিতে চাকরি লাগবেই। যাই হোক, তো চলো একটা পরীক্ষা করে দেখি। আগের পার্টে আমি কয়েকটা মানুষকে গুলি মেরেছিলাম, কিন্তু ওই মানুষগুলো মরেনি, কারণ ওদের কাছে হাল্কের মতো গুলি আটকানোর শক্তি ছিল। চলো এই মানুষগুলোকে গুলি মেরে দেখি এরা কি মরবে।
ভাবতেও আমার গা শিউরে উঠছে।
আরে ভাই, এদের কাছেও হাল্কের মতো শক্তি আছে, শুধু আমার পটেশ্বরের কাছে নেই। দাঁড়াও দেখাচ্ছি একে গুলি মেরে। এই দেখো পটেশ্বরকে আবার সিনেমার স্টাইলে দুইবার মরার রিয়াকশন দিল। একে দেখো ভাই, এত জল বিক্রি করেছে যে একটা ঘাড় পুষ্পার মতো হেলে গেছে।
তাই নাকি?
দাঁড়াও এর ওপরেও গুলি চালিয়ে দেখি আটকাতে পারে কিনা। আরে ভাই, এর কাছে পুষ্পা আর হাল্ক দুইজনেরই শক্তি আছে, ভয়ও পাচ্ছে না, তার সঙ্গে সঙ্গে গুলিও আটকায় দিচ্ছে। তবে দুঃখের বিষয় হলো এই লোকটা আমার দিকে একবারও ঘুরে দেখছে না।
এটা এটা হাস্যকর।
এতবার গুলি চালাচ্ছিলাম ভাই, তাও কোনো রিয়াকশন ছিল না। দেখো এখানে কাকুর দোকানও আছে, দেখি এখানে কি কি পাওয়া যায়। বাহ, কত রকমের আইটেম আছে। তবে যাই হোক, আমার তো পছন্দ শুধু ফুচকা, এটাই খাই। হ, ফুচকাটা বার্গারের মতো লাগছে কেন?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
যাই হোক, এর পরের বার এই টাকলু কাকুর দোকানে আসলে ফুড ব্লগিং তো করতেই হবে। চলো এবার ঝাল চটপটি খাই। দেখো কাকুটা কিছু বলার চেষ্টা করছে, কিন্তু কোনো শব্দ ছিল না। এটা কি গেমের কোনো বাগ? যেটা অর্ডার করেছি সেটা আবার বার্গারের মতো লাগছিল, এটাও কি কোনো বাগ?
হ্যাঁ।
আরিয়ান ফাস্ট ফুড সেন্টারে আবার আসবো, তবে চলো আগে আমাদের মিশনটা কমপ্লিট করতে হবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
অনেক ফাস্টফুড খেয়ে নিয়েছি ভাই, আর বেশি খেলে আমাদের ক্যারেক্টারটার গ্যাস হয়ে যাবে। দাঁড়াও এক মিনিট, আমাদের পটেশ্বরকে ডাকতে হবে তো, ওকে ছাড়া কি চলবে?
ঠিক বলেছ।
এই তো আমাদের পটেশ্বর এসে পড়েছে, আওয়াজও পাওয়া যাচ্ছে।
A few moments later.
আমি ভাবছি কি, মিশন তো আস্তে আস্তে কমপ্লিট করা যাবে, কিন্তু তার আগে এই দোকানগুলো ভালো করে ঘুরে দেখি ভেতরে ঢোকা যাবে কি না। দূর, এই দোকানগুলোতে ঢোকা যাচ্ছিল না, তবে এই ঝালমুড়ি স্টলে কি ঢোকা যাবে? চলো চেষ্টা করে দেখি। এখানে তো ফাঁকা আছে, কিন্তু যাওয়া যাচ্ছে না। একবার পেছনে গিয়ে দেখি এই বিল্ডিংয়ের ফাঁকা দিয়ে কি যাওয়া যাবে? হ, এখানেও যাওয়া যাচ্ছে না, আটকানো।
C C C C.
বিদ্যালয়ের ভেতরে কি যাওয়া যাবে? চলো চেষ্টা করে দেখি। এখানেও একই অবস্থা, ভেতরে যাওয়া যাচ্ছে না। না না না, আর সময় নষ্ট করা যাবে না, চলো আমাদের মিশনটার দিকে চলো।
ঠিক বলেছ।
A few moments later.
ওই দেখো সামনের থেকে একটা ভালো গাড়ি আসছে, এই গাড়িটাকে কি নেওয়া যাবে? চলো চেষ্টা করে দেখি। জিটিএ গেমে তো আরামসে নেওয়া যেত।
ঠিক বলেছ।
এটার কোনো গাড়িতে ঢোকার অপশান দেখাচ্ছে না কেন? হ্যাঁ, টোকা মেরে মেরে আমাকেই মেরে দিল।
আবার উপরে দেখাচ্ছে হুদাই মরে গেলাম।
এইটা কেমন কথা?
বাহ, গুলি ডেলিভারির অর্ডার যেখান থেকে নিতে হবে মরে সেই জায়গাটার সামনেই জীবিত হলাম। বাহ, মনে হচ্ছে এই গেমের ডেভেলপাররা আমার বুকের কষ্টটা বুঝতে পেরেছে।
ওই বন্ধ কর তোর এফএম রেডিও।
এই যেটা লোকটা ব্রেঞ্চে বসে আছে, হ এই লোকটা তো ভাইয়ের বাড়ির ছাদে বসেছিল।
ঠিক বলেছ।
যারা যারা আগের পার্ট দেখেছিলা তারা ভালো করে বুঝতে পারবা। এই লোকটা কি? কিন্তু ওই লোকটা কি কথা বলছিল কিছুই শোনা যাচ্ছিল না। এটাও কি কোনো বাগ? তবে চিন্তার বিষয় নেই, আমাদের বাংলা ম্যাপ সব দেখায় দিচ্ছে কোথায় যেতে হবে। তার আগে চলো কয়েকটার টাকলা ফাটায় নেই, না হলে জিটিএ গেমের মতো অনুভূতি আসবে নাকি। এই যেটা আরেকটা, এও মরে গেল। এবার তো পুলিশ আসবেই।
আরে
ভালো করে লক্ষ্য করে দেখো ভাই, পার্কের চারপাশের গেট বন্ধ। এই যেটা একটা পুলিশ এসে গেছে, এবার মহাযুদ্ধ হবে। তো মাথার ঘামকে লবণ করার পর স্কুইড গেমের মতো একজনকে এলিমিনেট করে দিয়েছি।
আমি আমি বিশ্বাস করি না।
ওই দেখো, বলতে না বলতে আরও একজন এসে পড়েছে আর সেও এলিমিনেট হয়ে গেল।
সাব্বাস বেটা।
আর ওই দেখো ভাই, আরও দুইজন আসতেছে। ওই যেটা আরেকটা টুকটুক করে এদিকে আসছে। মনে হচ্ছে গোটা শহরের পুলিশকে আমাকে ধরার জন্য পাঠিয়েছে। তো অনেক কঠিন পরিশ্রম করে মনে হচ্ছে গোটা শহরের পুলিশকে এলিমিনেট করে দিয়েছি।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
এখন আশা করি কোনো পুলিশ আসবে না। তো চলো ভাই, একে ফর্টি সেভেন নিয়ে টুকটুক করে লোকেশনের দিকে যেতে থাকি।
Yeah, boy.
এই যেটা একটা মহিলা। তো চলো ভাই, আমাদের সেই পুরনো পরীক্ষা করে দেখি।
বলেন কি?
এর পায়ের সামনে গুলি চালাইলে কি এই মহিলাটার কোনো রিয়াকশন থাকবে কি না।
হ, পায়ের কাছে এত গুলি চালাচ্ছি তাও কোনো ভয় ডর কিছুই নেই। ওই দেখো, পায়ে গুলি লাগার সঙ্গে সঙ্গে তুরতুরায় পালাচ্ছে। এটা কি হচ্ছে ভাই? আমার হাতে একে ফর্টি সেভেনের মতো এত ভারী বন্দুক আছে, তাও ওর থেকে বেশি স্পিডে দৌড়াচ্ছি, আর এর হাতে কিছুই নেই, তাও এত স্লো।
এর সমাধান অসম্ভব।
তাহলে একবার ভাবো, আমাদের এই ক্যারেক্টারের সঙ্গে সুপারম্যানের রেস হলে কি হবে?
ভাবতেও আমার গা শিউরে উঠছে।
এটা কি হলো? এই মহিলাটা কি সব কিছু ভুলে গেল? ও গুলির ভয়ে পালাচ্ছিল। এই দেখো আবার পালাচ্ছে। হ, আবার ভুলে গেল। একে বাদাম খাওয়াইতে হবে।
আরে
তো চলো আর একটা টোকা মেরে একে এলিমিনেট করে দিই।
A few moments later.
কিছুক্ষণ খোঁজাখুঁজির পর সেই গুলির দোকানে এসে পড়েছি। ও ভাই, এই লোকটা তো একটু আগে ফাস্ট ফুডের দোকানে ছিল, তাহলে এখানে কি করছে?
আরে মালটা ফাও পেঁচালে পাইনি, তোমার কাছে যেই কাম আছে ওই কাম করো আগে, নাহলে আমার আবার ডেলিভারি দিয়ে আইতে হবে,
ঠিক বলেছ,
ওটা কি তাহলে এই টাকলু কাকুটার সাইড ব্যবসা ছিল?
তাড়াতাড়ি করো।
যাই হোক, আমাদের গুলি দিয়ে দিয়েছে। তবে এখানেও সেই একই রকম, ওই লোকটা কি বলছিল কিছুই শোনা গেল না।
আরে।
ও টাকলু কাকু, তুমি কথা বলতে পারো? এভাবে হবে না ভাই, দাঁড়াও, স্নাইপারের স্কোপ খুলে দেখতে হবে এর চোখে কোনো ভয় আছে কিনা। ও ভাই, এই কাকুর কাছেও হালকের মতো শক্তি আছে। এতবার গুলি মারলাম তাও কিছু হলো না। যাই হোক, চলো ফটাফট এই গুলিটা Dilevery করে আসি।
ঠিক বলেছ।
Two thousand years later.
তো টুকটুক করে দৌড়ে দৌড়ে মাথার ঘামকে লবণ করার পর এই অ্যারো চিহ্নের এখানে এসে পড়েছি। ফটাফট লোকটাকে গুলিটা দিয়ে দিই। হ, এই লোকটাও তো সেই ভাইয়ের বাড়ির ছাদের ওখানে ছিল।
এই ল তোর
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
জিনিস বেটা, বেশি কথা কও তুই।
যাই হোক, এই লোকটাকে গুলিটা দিয়ে দিয়েছি।
আমার মনে হচ্ছে ছোট ভাইয়ের মিশনটা ভালোভাবে কমপ্লিট করার পর ছোট ভাই ওর বন্ধুদের বলেছে যে আমি খুব ভালো মিশন কমপ্লিট করি,
তাই নাকি?
এর জন্যই আমি বিখ্যাত হয়ে গেছি।
A few moments later.
তো মিশন কমপ্লিট করার পর এই রাধা জুয়েলার্সের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম, এটা কি সোনার দোকান বানিয়েছে, ভেতরেই প্রবেশ করা যায় না।
কেন? এটা এটা হাস্যকর, হাস্যকর।
বাদ দাও, আশেপাশে আরেকটু ঘোরাফেরা করি। এই দেখো একটা গাড়ি, গাড়ির ভেতরে তো ঢোকা যায় না, চলো উপরে উঠে দেখি। ও ভাই, এই দেখো গাড়ির উপরে দাঁড়িয়ে আছি। তো চলো এভাবে গাড়িতে করে গোটা শহরটা ঘুরে দেখি গাড়িটা কোথায় থামে।
নেক্সট।
গেমের শুরুর থেকেই দেখে যাচ্ছি এরকম গাড়িগুলা শুধু চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, কোথাও থামছে না।
সঠিক বলেছেন।
আর মানুষ দেখলে তো টোকা মেরে মেরে মারে। ইস, আমাদের পটেশ্বরের এত স্পিড নেই যে এই গাড়ির পেছন পেছন দৌড়াতে পারবে।
আরে
তবে চিন্তার বিষয় নেই ভাই, এই তো সিটি মারলেই আমি যেখানে থাকবো সেখানেই চলে আসবে।
তাই নাকি?
এই দেখো কি সুন্দর স্কোপ ভিউ। চলো দেখি স্কোপ খুলে কয়টা মানুষকে মারতে পারি।
<laughs> Yeah, boy.
এই যেটা একটা, পারবো কি মারতে? দেখি। কি দেখলা ভাই, তোমাদের সমীর দাদা যদি স্কোপ খুলে থাকে তাহলে খুব সহজেই চার পাঁচটা এনিমির টাকলু ফাটিয়ে দিবে। এ কি, গাড়িটা কোথাও থামছে না? গাড়ির তেল শেষ হয় না নাকি? না, এই লোকটার কাছে দুবাইতে তেলের কুয়া আছে। দেখি আর কয়টা মানুষের টাকলা ফাটাতে পারি। তবে হ্যাঁ, তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। এই গাড়িটার কি টায়ার পাংচার করা যাবে? না, পাংচার হবে না ভাই।
তাই?
A few moments later.
এই যেটা আরেকটা লোক, দূর এত স্পিডে চালাচ্ছে, এমনি সময় টুকটুক করে চালায়, এখন এত স্পিডে চালাচ্ছে, একটাকেও মারতে পারছি না।
C C C C.
এই তো আরেকটা, একে তো মারবই।
এই গাড়িটা বারবার পুরো শহর ঘোরাচ্ছে। একটা বুদ্ধি এসেছে, চলো এই গাড়িটার টোকা খেয়ে মরে যাই, দেখি কোনো নতুন মিশনের সামনে জীবিত হই কিনা। এই তো মরে গেলাম, দেখি কোথায় জীবিত হই। হ, বাড়ির সামনে জীবিত হয়েছি, মানে এই গেমের সব মিশন কমপ্লিট হয়ে গেছে।